বাড়তে থাকা EMI এর বোঝা আপনার কি রাতের ঘুম কেড়ে নিয়েছে? চড়া রেপো রেটের কারণে এখন তুঙ্গে হোম লোনের সুদের হার, যার ফলে বেড়ে গিয়েছে EMI এর পরিমাণ বা পরিশোধের মেয়াদ। EMI এর বোঝা কমাতে অনেকেই হোম লোনের ব্যালেন্স ট্রান্সফারের পথ বেছে নিচ্ছেন। সেক্ষেত্রে এক ব্যাংক থেকে লোন ট্রান্সফার হবে অন্য ব্যাংকে। তুলনামূলক কম সুদ, পছন্দমতো মেয়াদ এবং অন্যান্য পরিষেবার কথা মাথায় রেখেই এটি বেছে নেওয়া হয়। তবে হোম লোন ব্যালেন্স ট্রান্সফারের ক্ষেত্রে অনেকেই বেশ কিছু ভুল করে বসেন, এর ফলে কমে যায় লাভের মাত্রা। এখন প্রশ্ন হলো, হোম লোন ব্যালেন্স ট্রান্সফারের ক্ষেত্রে কি কি বিষয়ের ওপর আপনি নজর রাখবেন? আসুন এই প্রতিবেদনে তা দেখা যাক। হোম লোন ট্রান্সফারের সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিতে হবে লোনের মেয়াদ আর কতদিন বাকি আছে। যারা সদ্য হোম লোন নিয়েছেন এবং চড়া সুদ গুনতে হচ্ছে, তাদের জন্য ব্যালেন্স ট্রান্সফার সব থেকে বেশি লাভজনক। কারণ ঋণ পরিশোধের শুরুর দিকে EMI এর বড় অংশ যায় সুদ পরিশোধের জন্য। ফলে সুদের হার সামান্য কমলেই দীর্ঘমেয়াদে তা অনেকটা টাকা বাঁচাতে সাহায্য করতে পারে। অন্যদিকে হোম লোন অনেক পুরনো হলে বকেয়া অর্থের পরিমাণ মোট ঋণের পাঁচ থেকে দশ শতাংশের বেশি না হলে ব্যালেন্স ট্রান্সফারে আখেরে তেমন কোনো লাভ হবে না, কারণ শেষের দিকে EMI এর সিংহভাগই যায় আসল পরিশোধের জন্য। অধিকাংশ মানুষ সুদের হারের ভিত্তিতে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে হোম লোন ট্রান্সফারের সিদ্ধান্ত নেন, কিন্তু মনে রাখা প্রয়োজন এই সময়েও আপনাকে নানা চার্জ দিতে হবে। তাই লোন ট্রান্সফারের ফলে মোট কত টাকা বেঁচে যাচ্ছে, ঋণের মেয়াদ এবং ব্যালেন্স ট্রান্সফার চার্জের মতো বিষয়গুলি দেখতে ভুলবেন না। আপনার পুরনো ব্যাংকের মতোই নতুন ব্যাংকও প্রসেসিং ফি, লিগাল এবং ভ্যালুয়েশন চার্জ নেবে। সুতরাং এই সমস্ত চার্জ দেওয়ার পরেও লাভ হলে তবেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। ব্যালেন্স ট্রান্সফারের আগে আপনার হোম লোনের মেয়াদ একবার নয় দুবার চেক করুন, এটা খুব গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদে EMI এর অঙ্ক কম হলে মনে রাখবেন এর জন্য সুদ বাবদ বেশি টাকা গুনতে হচ্ছে আপনাকে। সুতরাং সাধ্য থাকলে EMI এর টাকা কমাতে গিয়ে ঋণের মেয়াদ বাড়াবেন না। সব ব্যাংকের আলাদা আলাদা শর্ত থাকে, তাই ব্যাংক, এনবিএফসি বা কোনো হাউজিং ফাইন্যান্স কোম্পানিতে লোন ট্রান্সফারের সিদ্ধান্তের আগে তাদের শর্তাবলী খুঁটিয়ে পড়ুন। তা না হলে এমন কিছু শর্ত আপনার ঘাড়ে চাপানো হতে পারে যা আপনার জন্য মোটেই সুখকর নয়, আর পরে তা নিয়ে জল ঘোলাও হতে পারে। কম সুদের হার ব্যাংক পরিবর্তনের একমাত্র মাপকাঠি হওয়া কখনোই উচিত নয়।
হোম লোনে ব্যালেন্স ট্রান্সফারের চিন্তা ভাবনা করলে শুরুতেই একবার বর্তমান ব্যাংকের সঙ্গে কথা বলতে পারেন। কখনো কখনো গ্রাহক না হারানোর জন্য ব্যাংক আপনাকে পাল্টা অফারও দিতে পারে। এতে হোম লোন ট্রান্সফারের ঝামেলা থেকে আপনি অচিরেই রেহাই পাবেন। আর ব্যাংক রাজি না হলে ব্যালেন্স ট্রান্সফারের পথ তো সবসময় খোলা রইল। আর হোম লোন ট্রান্সফারের আগে পাঁচ থেকে ছটি ব্যাংকের সঙ্গে কথা বলুন, তারপরেই সিদ্ধান্ত নিন।